দেশের মধ্যে শরিয়া আইন কায়েম হোক, আমরা চাই। তো শরিয়া আইন কায়েম হলে লাভ কি? শরিয়া আইন মানে হইল কোরআন ও হাদিসের যেই বিধি বিধান এইগুলা দেশের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া। এখন দেশের মধ্যে এইগুলা প্রতিষ্ঠিত হইলে লাভ কি হবে? দেশের মধ্যে এইগুলা প্রতিষ্ঠিত হলে জনসাধারণ শান্তিতে জিন্দিগি করতে পারবে। এখন অনেকের কাছে শরিয়া আইন এই নামটাই আতঙ্কের বিষয়, মনে হয় না জানি কি জিনিস। অথচ যদি সুস্থ মস্তিষ্কে এটা চিন্তা করে তাহলে দেখতে পারবে আল্লাহ তাআলা যে সমস্ত আইনগুলা তার বান্দাবান্দির জন্য পাঠাইছে ওই আইনগুলাই বান্দাবান্দির জন্য সবচাইতে পারফেক্ট। এর বাহিরে গিয়ে দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র মানুষের জন্য পারফেক্ট হতে পারে না। যারাই এই কথাটাকে মেধা দিয়ে অনুধাবনের চেষ্টা করবে, চিন্তা করার চেষ্টা করবে, মেনে নেওয়ার মানসিকতায় চিন্তা করবে, ওই ব্যক্তি এটা মেনে নিতে বাধ্য। শরিয়া আইনের বিপরীতে কোনো আইন মানুষের জন্য হতে পারে না। আল্লাহ তাআলা মানুষরা এইভাবে বইলা দিছে, তুমি এইভাবে চলো, ওইভাবে চইল না, এইদিকে চলো, ওইদিকে চইল না। আল্লাহর রাসূল আমাদের দেখাই দিছেন রাসূলের সুন্নত অনুযায়ী চলার জন্য, সুন্নতের বাহিরে না যাওয়ার জন্য, রাসূলের দেখানো পথ, আল্লাহ তাআলার নির্দেশিত পথ অনুযায়ী চলার নাম হইল শরিয়া আইন। এখন আপনি যদি এই আইনে চলেন, দেখবেন দেশ, রাষ্ট্র, সমাজ, পরিবার সব কিছু সুন্দর হয়ে যাবে। আর যদি এর বাহিরে অন্য কোনো তন্ত্রমন্ত্র অনুযায়ী চলেন, তখনই দেখবেন আপনি ইসলাম বিদ্বেষিতায় একসময় লিপ্ত হয়ে যাবেন। আস্তে আস্তে ইসলামের বিরোধিতার কারণে এক পর্যায়ে আপনার মাধ্যমে এমন কিছু কথাবার্তা ফুটে উঠবে যেগুলা সরাসরি কোরআন হাদিস বিরোধী। ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে এমন কিছু কথাবার্তা, কাজকর্ম আপনি করবেন যেগুলার পরবর্তীতে ইসলামের গণ্ডির ভিতরে আপনার থাকা সম্ভব হবে না।